Welcome back friends, আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের মধ্যে থেকে যার যার এসবিআই অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে তাদের জন্য উঠে এলো বিরাট সুখবর। অবশেষে এসবিআইয়ের তরফ থেকে নেওয়া হলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, যার সুফল অর্থাৎ সুবিধা সমস্ত ব্যাংক গ্রাহকরাই পাবেন। তো বন্ধুরা, সে নিয়ে আজকের আপডেটটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে কি বড় সিদ্ধান্ত নেওয়া হলো, যার সুফল সুবিধা সমস্ত অ্যাকাউন্টধারীরা পাবেন। সমস্ত কিছু আপডেট আপনাদের এই ভিডিওতে শেয়ার করব। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আপনারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই প্রচুর লাইক শেয়ার করতে ভুলবেন না। গ্রাহকদের এই বিশেষ উপহার দিল এসবিআই, সুবিধা হবে কোটি কোটি মানুষের। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তার গ্রাহকদের জন্য একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে। ব্যাংক অটো সুইপ সার্ভিসের ন্যূনতম সীমা বাড়িয়েছে। এখন এই সীমা পঁয়ত্রিশ হাজার টাকা থেকে বাড়িয়ে পঞ্চাশ হাজার টাকা করা হয়েছে। অর্থাৎ এখন যখন আপনার সেভিংস অ্যাকাউন্টে ব্যালেন্স পঞ্চাশ হাজার টাকার উপরে চলে যাবে, তখন এটি স্বয়ংক্রিয়ভাবে ফিক্সড ডিপোজিট অর্থাৎ এমওডি রূপান্তরিত হবে এবং আপনাকে আরও বেশি সুদ দেবে। এসবিআইয়ের এমওডি স্কিম কি? এমওডি বা মাল্টি অপশন ডিপোজিট একটি বিশেষ স্কিম। এতে ব্যাংক স্বয়ংক্রিয়ভাবে আপনার সেভিংস অ্যাকাউন্টে থাকা অতিরিক্ত টাকা টার্ম ডিপোজিটে স্থানান্তর করে। এটি আপনাকে সেভিংস অ্যাকাউন্টের চেয়ে বেশি সুদ দেয়। যদি সেভিংস অ্যাকাউন্টে টাকার ঘাটতি থাকে তাহলে ব্যাংক এমওডি থেকে আপনার অ্যাকাউন্টে টাকা ফেরত পাঠায়। একে রিভার্স সুইপ বলা হয়। এই টাকা আংশিক বা সম্পূর্ণ সুইপ করা যেতে পারে। নতুন সীমা বলতে কী বোঝায়? আগে এই সীমা ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, অর্থাৎ সেই সীমার বেশি টাকা এওএমডিতে রূপান্তরিত হতো। এখন এই সীমা পঞ্চাশ হাজার টাকা বাড়ানো হয়েছে। অর্থাৎ এখন ওএমডি হওয়ার প্রক্রিয়া তখনই শুরু হবে যখন আপনার অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা বা তার বেশি ব্যালেন্স থাকবে। সুদ এবং পরিশোধের শর্তাবলী। এমওডির সুদের হার সঞ্চয় অ্যাকাউন্টের তুলনায় বেশি। সুদ ত্রৈমাসিক ভিত্তিতে প্রদান করা হয় এবং চক্রবৃদ্ধি হারে করা হয়ে থাকে। যদি আপনি ওএমডি ভেঙে ফেলেন অর্থাৎ টাকা তুলে নেন, তাহলে সেই সময়ের জন্য সুদ প্রদান করা হয় এবং তার উপর একটি ছোট্ট জরিমানা আরোপ করা যেতে পারে। বাকি আমানতের উপর সুদ স্বাভাবিকভাবেই প্রদান করা হয়ে থাকে। সুদের ওপর টিডিএস কর কর্তন প্রযোজ্য। প্রবীণ নাগরিকদের জন্য সুবিধা। এসবিআই প্রবীণ নাগরিক ওএমডিতে অতিরিক্ত সুদ দিয়ে থাকে, তবে আশি বছরের বেশি বয়সী প্রবীণ নাগরিকরা কোনো অতিরিক্ত সুদ পান না। রিভার্স সুইপ কীভাবে করা হয়? রিভার্স সুইপ পাঁচ হাজার টাকার ইউনিটে করা হয়। যদি মেয়াদি আমানতের ব্যালেন্স পনেরো হাজার টাকার কমে যায় তাহলে ব্যাংক পুরো টাকাটা সেভিংস অ্যাকাউন্টে ফেরত পাঠাবে। উত্তোলনের নিয়ম এলআইএফও অর্থাৎ লাইন ইন ফার্স্ট আউট, অর্থাৎ সর্বশেষ এমওডি থেকে শুরু। গ্রাহক চাইলে F I F O first in first out বিকল্পটি বেছে নিতে পারেন। মেয়াদ পূর্তির পর কী হবে? এমওডি সম্পূর্ণ হলে সুদসহ সম্পূর্ণ পরিমাণ অর্থ স্বয়ংক্রিয়ভাবে সেভিংস অ্যাকাউন্টে স্থানান্তরিত হয়।